যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কিতাব, এই কিতাবের যে ভুল ধরতে আসে হুদাল লিল মুত্তাকিন, সে মুত্তাকি হয়ে যায়। পড়ুন সুবহানাল্লাহ। সব সর্বোত্তম মেয়েদের জন্য পর্দা করা ফরজ কি?
মেয়েদের পর্দা করা ফরজ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা কোরআনের ছায়াতলে আসো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কোরআনের ছায়াতলে আসো।
কিন্তু এই জাহিলিয়াতের যুগের মতো দুই হাজার পঁচিশ সালেও এমন শুরু হয়ে গিয়েছে যে কালকে থার্টি ফার্স্টের নাইট গিয়েছে, বাবাকে গিয়ে বলতেছে বাবা আমাকে একশো টাকা দাও, আমি একটু পিকনিক খাবো।
এই জাহিলিয়াতের যুগের মতো সালেও এমন শুরু হয়ে গিয়েছে, কালকে থার্টি ফার্স্টের নাইট গিয়েছে, বাবাকে গিয়ে বাবা আমাকে একশো টাকা দাও, আমি একটু পিকনিক খাবো।
যুবক ছেলেপেলেরা এরকম আয়োজন করে না?
যুবক ছেলেরা এরকম আয়োজন করে না?
এখন কিন্তু মেয়েরা এর মধ্যে সামিল হয়, হয় কি হয় না?
এখন কিন্তু মেয়েরা হয় হয় কি হয় না?
তাহলে বলেন তো, একটা মেয়ের যখন যুবক জোয়ান বয়স চলে আসে, বারো থেকে দশ বছর বয়স, তখন তার উপর কি হয়?
তাহলে বলেন তো, একটা মেয়ের যখন যুবক জোয়ান বয়স চলে আসে, বারো থেকে দশ বছর বয়স, তার উপর কি হয়?
পর্দা ফরজ হয়। কিন্তু আমার আপনার মা বোনেরা, আমার আপনার মেয়েরা পর্দা কি করে?
পর্দা ফরজ হয়। কিন্তু আমার আপনার মা বোনেরা, আমার আপনার মেয়েরা পর্দা কি করে?
হ্যাঁ, এখন বলেন, এই যে এমন ভাবে রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার মা বোনেরা তাদেরকে দেখলে মনে হয় যে আবার সেই জাহিলিয়াতের যুগ কায়েম হয়ে গিয়েছে।
হ্যাঁ, এখন বলেন, এই যে এমন ভাবে রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার মা বোনেরা তাদেরকে দেখলে আবার সেই জাহিলিয়াতের যুগ কায়েম হয়ে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদেরকে মনে করতে হবে সেই হযরত ওমর, ওমরের খেলাফত যদি আজকে কায়েম থাকতো, তাহলে আমার মা বোনেরা রাস্তাঘাটে হাই হিল পরে এইরকম বেড়াতো না।
মনে হবে ওমরের খেলাফত যদি আজকে কায়েম থাকতো, তাহলে আমার মা বোনেরা রাস্তাঘাটে হাই হিল পরে এইরকম বেড়াতো, কথা বলেন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? মেয়ে পড়েছে রাস্তায় হাই হিল, যে রোড দিয়ে যাচ্ছে সেই রোডটাও হাই রোড।
রাস্তায় হাই হিল, যে রোড সে রোডটা হাই রোড।
এখন যুবক ছেলে দেখা বলতেছে হাই,
এখন যুবক দেখা বলতেছে হা,
কি বলতেছে?
কি বলতেছে?
মেয়ে পড়ছে কি হাই হিল, যেই রোড দিয়ে যাইতেছে সেই রোডটাও কি হাই রোড।
মেয়ে পড়ছে হাই হিল, যে রোডটা যাইতেছে সে রোডটাও হাই রোড।
এখন যুবক ছেলের কি মাথা ঠিক থাকে?
এখন যুবক ছেলের মাথা ঠিক থাকে?
ও বলতেছে হাই বেবি।
ও বলতেছে হাই বেবি, কথাটা বুঝতে পারেন?
কথাটা বুঝতে পারেন নাই? এখন বলেন তো, এই যে হাই বেবি দিল, এই যে আপনার সন্তান আরেকটা মেয়েকে দিকে হাই বেবি দিল, তাহলে আপনার সন্তানের যে পর্দা, এই পর্দা তো থাকলো।
এই যে হাই বেবি দিল, এই যে আপনার সন্তান আরেকটা মেয়েকে দিকে হাই বেবি দিল, তাহলে আপনার সন্তানের যে পর্দা, এই পর্দা তো থাকলো।
হ্যাঁ, এই দিক থেকে আমাদের খেয়াল করতে হবে না?
হ্যাঁ, এই দিক এটা আমলে সলিহা, তাই কি না?
এটাও কিন্তু আমলে সলিহা, তাই কি না? এটাও কি আমলে সলিহা।
এটাও কি আমলে সলিহা।
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, আর বেশি লম্বা নয়, আর বেশি লম্বা নয়।
প্রিয় ভাইয়েরা, আর বেশি লম্বা নয়, আর বেশি লম্বা নয়।
হযরতে বাইজিদ বোস্তামির নাম আপনারা শুনেছেন।
বাইজিদ বোস্তামির নাম আপনারা শুনেছেন, তিনটা পয়েন্ট আছে।
তিনটা পয়েন্ট আছে এখানে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
কয়টা পয়েন্ট? আমলে সলিহা ওয়া তাওয়াসাউ বিল হক, হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
আমলে সলিহা তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
এই তিনটা পয়েন্ট আমরা আজকে বাড়ি নিয়ে যাব।
এই তিনটা পয়েন্ট
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, বাইজিদ বোস্তামি বোস্তাম শহরে ঘোষণা করে দিলেন।
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, বাইজিদ বোস্তামি বোস্তাম শহরে ঘোষণা করে দিলেন।
তৎকালীন সময় বাইজিদ বোস্তাম শহরে একটা মহিলা ব্যবসা ছিলেন।
বাইজিদ বোস্তাম শহরে একটা মহিলা বেশ্যা ছিলেন, কি ছিলেন?
কি ছিলেন? দেহ ব্যবসা করতেন, কেউ মাইন্ড করবেন না।
দেহ ব্যবসা করতেন, মাইন্ড করবেন।
এইবার যখন তার মুরিদরা বাইজিদ বোস্তামিকে ডাক দিয়ে বলতেছে, হুজুর, এই বোস্তাম শহরে এমন একটা মহিলা, মা বোনেরা সাইটে আছেন, আমি মনে করি প্যান্ডেলটা ভরে গিয়েছে, আপনাদের জন্য আমেল সলিহাটা বলতেছি কিভাবে পর্দা করতে হবে।
এইবার যখন তার মুরিদরা বাইজিদ বোস্তামিকে ডাক দিয়ে বলতেছে, হুজুর, এই বোস্তাম শহরে একটা মহিলা, মা বোনেরা সাইড আছেন, আমি মনে করি প্যান্ডেলটা ভরে গিয়েছে, আপনাদের জন্য আমলে সলিহাটা বলতেছি কিভাবে পর্দা করতে হবে।
এইবার যখন আপনারা একটু কান খুলে শুনুন, বাইজিদ বোস্তামি যখন বোস্তাম শহরে ঘোষণা হয়ে গেল, যে একটা মহিলা এসেছে, এসে দেহ ব্যবসা করে, তার জ্বালায় যুবকরা ঠিক থাকতে পারতেছে না, সমাজে শুধু গুনাহ বাড়তেছে, জেনার গুনাহ বাড়তেছে।
এইবার যখন আপনারা একটু কান খুলে বাইজিদ বোস্তামি যখন একটা মহিলা এসেছে, এসে দেহ ব্যবসা করে, তার জ্বালায় যুবকরা ঠিক থাকতে পারতেছে না, সমাজে শুধু গুনাহ বাড়তেছে, গুনাহ বাড়তেছে।
এইবার বাইজিদ বোস্তামি সমস্ত মুরিদরা মুরিদদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার মুরিদরা, এই বোস্তাম শহরে যদি এইভাবে গুনাহ চলতে থাকে তাহলে কিন্তু এই বোস্তাম শহর, এই সমাজ সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে।
এইবার বাইজিদ বোস্তামি সমস্ত মুরিদরা মুরিদদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার মুরিদরা, এই বোস্তাম শহরে যদি এইভাবে গুনাহ চলতে থাকে তাহলে কিন্তু বোস্তাম শহর, এই সমাজ নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এইবার যখন তার মুরিদ এসে বললেন, হুজুর এমন একজন মহিলা আমাদের সমাজের ভিতরে ঢুকে গিয়েছে, যেই মহিলা গুনাহ ফিতনা ছড়াইতেছে, এটা দূর করতে হবে।
প্রিয় ভাইয়েরা, এইবার যখন তার মুরিদ এসে বললেন, এমন একজন মহিলা আমাদের সমাজের ভিতরে ঢুকে গিয়েছে, যেই মহিলা গুনাহ ফিতনা ছড়াইতেছে, এটা দূর করতে হবে।
এইবার ওই মুরিদকে বাইজিদ বোস্তামি ডাক দিয়ে বললেন যে তুমি এক কাজ করো, ওই মহিলাকে চব্বিশ ঘন্টার জন্য বুক করো।
ওই মুরিদকে বাইজিদ বোস্তামি ডাক দিয়ে বললেন যে তুমি এক কাজ করো, ওই মহিলাকে চব্বিশ ঘন্টার জন্য কয় ঘন্টা?
কয় ঘন্টা? কয় ঘন্টা?
কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা। এখন বলেন তো, যারা দেহ ব্যবসা করে কাস্টমার কি একটা?
চব্বিশ ঘন্টা। এখন বলেন কাস্টমার কি একটা?
কথা বলেন না কেন? আর অন্তরের ভিতরে কোরআনটা ঢুকিয়ে দেওয়া, বাকিটা আপনার ইচ্ছা।
তার অন্তরের
আল্লাহ আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলতেছে, রে বাইজিদ, তুই কোনো টেনশন করিস না, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার অন্তরের ভিতরে ছোট ছোট করে আল্লাহর তাসির ঢুকিয়ে দিতেছি।
আল্লাহ আসমান তুই আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার অন্তর করে আল্লাহর
নারে তাকবীর।
নারে তাকবীর।
সম্মানিত হাজিরিন, এইবার যখন বাইজিদ বোস্তামি নামাজ শেষ করে প্রথম যখন কোরআন হাতে নিলেন, প্রথম তার একটা ক্যালমা, এটা প্রথম তার একটা আল্লাহর ইচ্ছা।
সম্মানিত হাজিরিন, এইবার যখন বাইজিদ বোস্তামি নামাজ শেষ করে প্রথম যখন কোরআন হাতে নিলেন, তার একটা খেয়াল এটা প্রথম তার একটা আল্লাহর ইচ্ছা।
এইবার বাইজিদ বোস্তামি যখন কোরআনটা বের করে বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এইবার বাইজিদ বোস্তামি যখন কোরআনটা বের করে
এ কোরআন শুনতে ভালো লাগে?
ভালো লাগে?
হ্যাঁ, কোরআন শুনতে ভালো লাগে?
হ্যাঁ, শুনতে ভালো লাগে?
যুবকদের আজকে কোরআন শুনতে ভালো লাগে না, কারণ যুবকদের শুনতে ভালো লাগে মমতাজের গান।
যুবকদের আজকে কোরআন শুনতে ভালো লাগে না, কারণ যুবকদের শুনতে ভালো লাগে মমতাজের গান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরা মনে করে গানেই জ্ঞান, কিন্তু গানের ভিতরে যে তবলা বাদ্যযন্ত্রগুলো আছে এরা কি বলে জানেন?
এরা মনে করে গানে গান, গানের ভিতরে যে তবলা আছে কি বলে জানেন?
তাদের ভাষায় কি বলে শুনবেন?
তাদের ভাষায় কি বলে শুনবেন?
একটু বলি।
একটু বলি।
এই যে গানের ভিতরে যে হারমোনিয়ামটা ব্যবহার করে না, হ্যাঁ, এই হারমোনিয়াম বলে যে ওই প্যাঁপো করে যেটা, বোঝেন নাই?
যে গানের ভিতরে যে হারমোনিয়ামটা ব্যবহার করে, হ্যাঁ, হারমোনিয়াম বলে যে ব্যাপক করে যেটা, বোঝেন নাই?
আরেকটা কি আছে, ঢোলক না কি বলে, ওই দুই সাইডে বাড়ি মারে ঢোল।
আরেকটা কি আছে, ঢোলক না কি বলে, ওই দুই সাইডে বাড়ি মারে ঢোল, আর একটা আছে ঝনঝনি নাকি, ঢোলকে বলে দোজক।
আর একটা আছে ঝনঝনি না কি, এটা এই ঢোলকে বলে দোজক। দোজক কি বলে?
দোজক কি বলে?
ঢোলকে যখন বাড়ি পড়ে তখন ঢোলক, ঢোলকের ভাষায় কি বলে?
ঢোলকে যখন বাড়ি পড়ে তখন ঢোলকের ভাষায় কি বলে?
দোজক। দোজক, বোঝেন নাই?
দোজক। দোজক,
আর যে ঝনঝনি ওই বলে তিনজন তিনজন।
আর যে ঝনঝনি ওই বলে তিনজন তিনজন।
কয়জন?
কয়জন?
তিনজন তিনজন।
তিনজন তিনজন।
আর যে হারমোনি সে বলে যে গায়, যে গয় আর যে শোনে।
আর যে হারমোনি সে বলে যে গায়, যে গয় আর যে শোনে।
তার মানে ঢোলকে কি বললো ভাই?
তারপর ঢোলকে কি বললো ভাই?
দোজক দোজক। আর ঝনঝনি কি বললো?
দোজক। আর ঝনঝনি কি বললো?
তিনজন তিনজন। আর হারমোনি কি বলে ওর ভাষায়?
আর হারমোনি কি বলে?
বলে এই তিনজন, যে গায়, যে গয় আর যে শোনে।
বলে তিনজন, যে গায়, যে গয় আর যে, তার মানে তিনজনই কোথায় যাবে?
তার মানে এই তিনজনই কোথায় যাবে? এখন বলেন তো দোজক কি গাইবান্ধার মতো শহর?
এখন বলেন তো দোজক গাইবান্ধার মতো শহর?
হ্যাঁ,
হ্যাঁ,
গাইবান্ধার মতো শহর দোজক?
গাইবান্ধার মতো শহর দুজক।
দোজকে দোজকে যখন আমরা যাব তখন আমাদের অস্তিত্ব থাকবে না।
যখন আমরা যাব তখন আমাদের অস্তিত্ব থাকবে না, গাধার মতো গর্জন করবে, জাহান্নাম মানুষকে গ্রাস করে ফেলবে।
দোজক গাধার মতো গর্জন করবে, এই জাহান্নাম মানুষ মানুষকে গ্রাস করে ফেলবে। কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
এখন এখানে যদি বলা হয় আপনারা জাহান্নামে কে কে যাবেন, একটু হাত তুলে দেখান তো, একজনকে হাত তুলবেন?
এখানে যদি বলা হয় আপনারা জাহান্নামে কে কে যাবেন, একটু হাত তুলবেন, একজনকে হাত তুলবেন।
হ্যাঁ? আর এখনো যদি বলা হয় জান্নাতে কে কে যাবেন, সবাই হাত তুলবে, তাই কিনা?
এখন যদি বলা হয় জান্নাতে কে কে যাবেন, সবাই হাত তুলবে, তাই কিনা?
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, বাইজিদ বোস্তামি যখন এরকম ভাবে বলতে লাগলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এইরকম ভাবে যখন বলতে লাগলেন, মহিলাটা চিন্তা করতেছে, কিরে বাবা, এত সুন্দর সুর, এত সুন্দর কি কথা, এটা কি পড়ে?
প্রিয় ভাইয়েরা আমার, আমি যখন এরকম ভাবে বলতে লাগলেন, এইরকম ভাবে যখন বলতে লাগলেন, মহিলাটা চিন্তা করতেছে, কিরে বাবা, এত সুন্দর সুর, এত সুন্দর কথা, কারণ মহিলা এই কথা কখনো শোনে?
কারণ মহিলা এই রকম কথা কখনো শোনে? শুনছে? কারণ সে তো থাকে একটা পতিতালয়ে, বোঝেন নাই?
কারণ সে তো থাকে একটা পতিতালয়ে, বোঝেন না?
তো আমাদের ভিতরে কিছু মা বোন আছে, তারা দেখবেন যে গোপনে খুব সুন্দর আমল করে, কিন্তু পর্দার বেলায় আছে নাই, পর্দার বেলায় নাই।
আমাদের ভিতরে কিছু মা বোন আছে, তারা দেখবেন যে গোপনে খুব সুন্দর আমল করে, কিন্তু পর্দার বেলায় আছে, পর্দার বেলায় নাই।
গোপনে খুব সুন্দর আমল করে, কিন্তু স্বামীর কথা শুনতে পারে না, স্বামীর কথার মূল্যই দেয় না।
গোপনে খুব সুন্দর আমল করে, কিন্তু স্বামীর কথা শুনতে কথার মূল্যই দেয় না।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন না?
স্বামীকে মূল্যায়ন করতে হবে।
স্বামীকে মূল্যায়ন করতে হবে।
স্বামীকে কেমন মূল্যায়ন করতে হবে?
স্বামীকে কেমন মূল্যায়ন করতে হবে?
যেমন মূল্যায়ন করেছিলেন হযরতে ফাতেমা।
যেমন মূল্যায়ন করেছিল ফাতেমা।
কে?
কে?
ফাতেমা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এমন মূল্যায়ন করতেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মূল্যায়ন করতেন।
আর ফাতেমা কি জানাতো না মহিলা?
আর ফাতেমা কি জানাতো না মহিলা?
জান্নাতি মহিলাদের সর্দারনি হবে।
জান্নাতি মহিলাদের সর্দারনি হবে।
এরকম ভাবে একদিন বসে আছে, কথাটা বোঝেন নাই?
এরকম ভাবে একদিন বসে আছে, কথাটা বোঝেন নাই?
খাদিজা ডাক দিয়ে বলতেছে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে আমার ঠিকানা কোথায় হবে?
খাদিজা ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে আমার ঠিকানা কোথায় হবে?
বলতেছে সর্বপ্রথম তুমি জান্নাতে যাবে।
বলতেছে সর্বপ্রথম তুমি জান্নাতে যাবে।
তো বলতেছে আমি তো জান্নাতে যাব, কিন্তু আমার মা ফাতেমা তার কি হবে?
বলতেছে আমি তো জান্নাতে যাব, কিন্তু আমার মা ফাতেমা তার কি হবে?
বলতেছে ফাতেমা জান্নাতে যাবে না।
বলতেছে ফাতেমা জান্নাতে যাবে না, মানে একটু রহস্য, মানে কি করলেন?
মানে একটু রহস্য করলেন। কি করলেন? খাদিজা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ফাতেমা কেন জান্নাতে যাবে না?
ইয়া রাসূলুল্লাহ, কেন জান্নাতে যাবে না?
সে তো পর্দা করে, সবকিছু মেনটেন করে চলে।
সে তো পর্দা করে, সবকিছু মেনটেন করে চলে।
নবীজি এবার ডাক দিয়ে বলতেছে, খাদিজা, তোমার মেয়ে ফাতেমা জান্নাতে যাবে, কিন্তু সে শুধু জান্নাতে যাবে না, জান্নাতি মহিলাদের নেত্রী হবে।
ডাক ফাতেমা জান্নাতে যাবে, যাবে না, জান্নাতি মহিলাদের
পড়ুন সুবহানাল্লাহ। সে হবে খাতুনে জান্নাহ। কি হবে?
কি হবে?
ফাতেমা হবে জান্নাতি মহিলাদের সর্দারনি।
মহিলাদের সর্দারনি।
এই ফাতেমা কেমন ছিলেন?
এই ফাতেমা কেমন ছিলেন?
এই ফাতেমা এমন এক পর্দা করতেন।
এই ফাতেমা পর্দা করতেন।
একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম আমার আগে কে জান্নাতে যাবে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা ইয়া হাবিবাল্লাহ, আমার আগে কে জান্নাতে যাবে?
নবীজি ডাক দিয়ে বলতেছে, রে ফাতেমা, এই জায়গায় এমন একটা মহিলা আছে যে মহিলা তোমার আগে জান্নাতে যাবে।
নবীজি ডাক দিয়ে বলতেছে, এই জায়গায় এমন একটা মহিলা আছে, যে মহিলা তোমার আগে জান্নাতে যাবে।
বলতেছে কে সে? ফাতেমা ডাক দিয়ে বলতেছে, বাবা কে সেই মহিলা?
ফাতেমা ডাক দিয়ে সেই মহিলা?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, মা ফাতেমা, সেই মহিলাটা হচ্ছে অমুক জঙ্গলে একটা কাঠুরার বউ থাকে, সেই সেই মহিলা আগে জান্নাতে যাবে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, মা ফাতেমা, সেই মহিলাটা হচ্ছে জঙ্গলে একটা কাঠুরার আগে জান্নাতে।
যাবে।
যে বলতেছে কেন?
তো বলতেছে কেন?
বলতেছে তুমি গিয়ে খোঁজ দাও।
বলতেছে তুমি গিয়ে মেয়েদের ঈর্ষা হিংসা ঘটনা আছে কেন নাই?
মেয়েদের ভিতরে একটু ঈর্ষা হিংসাগত ঘটনা আছে কিনা নাই? একজন মেয়ে আরেকজন মেয়েকে কি করে?
একজন একজন মেয়েকে কি করে হিংসা করে।
হিংসা করে। ফাতেমা চিন্তা করলো যে আমার আগে জান্নাতে যাবে এই মহিলাটাকে।
ফাতেমা যে আমার আগে জান্নাতে যাবে এই মহিলাটাকে।
ফাতেমা যখন এরকম খোঁজ নেওয়ার জন্য ওই জঙ্গলের ভিতরে গেলেন, যাওয়ার পরে কাঠুরার বউকে যখন দরজায় নক করলো, নক করার পরে ভিতর থেকে আওয়াজ আসতেছে, বাহিরে কে বলতেছে আমি ফাতেমা।
ফাতেমা যখন এরকম খোঁজ নেওয়ার জন্য যাওয়ার পরে কাঠুরার যখন দরজায় নক করলো, নক করার পরে ভিতর থেকে আওয়াজ আসতেছে, বাহিরে কে বলতেছে ফাতেমা কেন আসছো?
কেন আসছো? বলতেছে তোমাকে দেখার জন্য আসছি।
দেখার জন্য আসছি।
বলতেছে আমার স্বামীর হুকুম নাই, আমার স্বামী কাঠ কাটতে যাওয়ার সময় আমাকে নিষেধ করে গিয়েছেন যে বাহির থেকে কেউ যদি আওয়াজ দেয়, কেউ যদি তোমাকে ডাকে তাহলে বাইরে বের হবে না।
আমার স্বামীর হুকুম নাই, আমার স্বামী কাঠ কাটতে যাওয়ার সময় আমাকে নিষেধ করে গিয়েছেন, বাহির থেকে কেউ যদি আওয়াজ দেয়, কেউ যদি তোমাকে ডাকে তাহলে
ফাতেমা ডাক দিয়ে বলতেছে রে কাঠুরার বউ, আমি তো মহিলা, আমি তো মেয়ে মানুষ।
ফাতেমা ডাক দিয়ে বলতেছে, রে কাঠুরার বউ, আমি তো মহিলা, আমি তো মেয়ে মানুষ।
বলতেছে যতই তুমি মেয়ে হও, তুমি মেয়ে হও আর যাই হও, আমার স্বামীর নিষেধ, আমি বাইরে যেতে পারবো না।
বলতেছে তুমি মেয়ে হও, হও আর যাই হও, আমার স্বামীর নিষেধ, আমি বাইরে যেতে পারবো না।
কিন্তু এখনকার মা বোনেরা যদি ওখানে হতো তাহলে বলতো যেই হোক মেয়ে মানুষ তো মেয়ে মানুষ, মেয়ে মানুষের দেখলে সমস্যা নাই।
এখনকার মা বোনেরা যদি তাহলে যেই হোক মেয়ে মানুষ তো মেয়ে মানুষ, মেয়ে মানুষের দেখলে সমস্যা নাই।
এখন বলেন তো এমনও কিছু মেয়ে মানুষ আছে একটা পর্দাশীলতা মেয়েকে দেখার পরে বাহিরে গিয়ে তার আলোচনা সমালোচনা করে কি করে না?
এখন এমন কিছু মেয়ে মানুষ আছে একটা পর্দা দেখার পরে বাহিরে গিয়ে তার আলোচনা সমালোচনা করে কি করে না, বলে বউ দেখে আসলাম নাকটা তাই তাহলে পর্দা কি থাকে?
বলে অমুকের বউ দেখে আসলাম নাকটা এরকম, মুখটা এরকম, তাহলে পর্দা কি থাকে? এ কথা বলেন না কেন?
কথা বলেন না থাকে?
থাকে। তার মানে বোঝা গেল কিছু মহিলার সামনে কিছু মহিলার পর্দা করা ফরজ।
তার মানে বোঝা গেল কিছু মহিলার সামনে কিছু মহিলার পর্দা ফরজ।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
ফাতেমা যখন ঘুরে চলে আসলেন, নবীজি ডাক দিয়ে বললেন ফাতেমা কি খবর?
ঘুরে চলে আসলেন,
ফাতেমা ডাক দিয়ে বলতেছে বাবা সত্যিই তাই, তার পর্দা এত হার্ড, এত শক্ত পর্দা, এইরকম পর্দা আমি ফাতেমাও মনে হয় করতে পারি না।
খবর? ফাতেমা ডাকতে বলতেছে, বাবা সত্যি তাই, হাড় এত শক্ত এইরকম পর্দা ফাতেমা।
বলে সুবহানাল্লাহ। মে মুমিন, মুমিন যারা হবে তাদের অন্তরের ভিতরে হক্কুল ইবাদ, হক্কুল ইবাদ আমিরুস সলিহা, এই দুইটা জিনিস তাদের ভিতরে থাকবে।
মুমিন যারা হবে তাদের অন্তরের হকুল ইবাদ, হকুল ইবাদ এই দুইটা জিনিস তাদের ভিতরে
তাহলে কথাটা কোন জায়গায় রাখছিলাম?
কোন জায়গায় রাখছিলাম?
বাইজিদ বোস্তামি কোরআন হাতে নিয়ে কি পড়তেছেন?
বাইজিদ বোস্তামি কোরআন হাতে নিয়ে
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মেয়েটা ডাক দিয়ে বলতেছে এটা কেমন সুর, কি কথা, এর ভিতরে কি আছে?
এটা কেমন কি কথা, যতই শুনে ততই মুগ্ধ হয়।
যতই শুনে ততই মুগ্ধ হয়। এইবার এই মহিলাটা ডাক দিয়ে বলতেছে, মহিলা এমন ভাবে বাইজিদ বোস্তামিকে ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি কি কিতাব পড়েন, এর ভাষা এমন কেন, এত সুন্দর কেন ভাষা?
এইবার এই মহিলাটা ডাক দিয়ে বলতেছে, মহিলা এমন ভাবে বাইজিদ বোস্তামিকে ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি কি কিতাব পড়েন, এর ভাষা এমন কেন?
বাইজিদ বোস্তামি ডাক দিয়ে বলতেছে, রে মহিলা, এইটা শুধু এমন ভাষার কিতাব নয়, এটা এমন একটা কিতাব আল্লাহ রব্বুল আলামিন যার শুরুতেই বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
বোস্তামি ডাক, মহিলা, এইটা এমন ভাষার কিতাব নয়, এটা এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন তার শুরুতেই বলেছেন, যালিকাল লা রাইবা হুদাল লিল
এমন একটা কিতাব, এই কিতাবের যে ভুল ধরতে আসে হুদাল লিল মুত্তাকিন, সে মুত্তাকি হয়ে যায়।
একটা কিতাব, এই কিতাবের যে ভুল আসে
পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইবার মহিলাটা বাইজিদ বোস্তামির সামনে বসে পর্দার আড়াল থেকে তাকে ডাক দিয়ে বলতেছে, মহিলা তুমি যদি কোরআনের ভিতরে আসতে চাও, ইসলামের ভিতরে যদি আসতে চাও, তাহলে এই কোরআনটা ধরে আমার হাতে বাইয়াত নেওয়ার পরও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইবার মহিলাটা বাইজিদ বোস্তামির সামনে বসে পর্দার ডাক দিয়ে বলতেছে, মহিলা তুমি কোরআনের ভিতরে আসতে চাও, ইসলামের ভিতরে যদি আসতে চাও, তাহলে এই কোরআনটা ধরে আমার হাতে বাইয়াত ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না
সম্মানিত হাজিরিন, এরকম ভাবে মেয়েটা যখন বাইজিদ বোস্তামির হাতে কোরআন ধরে বাইয়াত নিলেন, নেওয়ার পরে এমন ঘটনার ভিতরে আসছে, এই মহিলাটা এমন পর্দানিশি হয়ে গেলেন, তার অন্ধকার জগৎ ছেড়ে আলোর জগতে ফিরে আসলেন।
সম্মানিত মেয়েটা বাইজিদ বোস্তামির কোরআন ধরে বাইয়াত দিলেন, নেওয়ার পরে এমন ঘটনার ভিতরে আসছে, এই মহিলাটা এমন পর্দা নিশি হয়ে গেলেন, তার জগৎ ছেড়ে আলোর জগতে ফিরে আসলেন।
কারো সিলাই, কারো সিলাই, এ কথা বলেন না কেন?
কারো ছিলা কারো ছিলাই কথা বলেন, কারো ছিলা
কারো সিলাই, কোরআনের সিলাই। তো এই কোরআন এমন একটা ম্যাগনেট, যারা রাস্তায় ঘোরাফেরা করতেছে তাদেরকে এই কোরআন এখনো ছুঁইতে পারে নাই।
কোরআন এমন একটা ম্যাগনেট, রাস্তায় ঘোরাফেরা করতেছে, তাদেরকে কোরআন এখনো সইতে পারে না।
যা দেখেন, এই যে আমি বললাম আপনারা যে মসজিদ মাদ্রাসার উন্নয়ন কল্পে এই মাহফিলটা করছেন, তাহলে পুরুষদের জন্য সর্বপ্রথম আমল, আমল সলিহা কি?
যা দেখেন, এই যে আমি বললাম মসজিদ মাদ্রাসার উন্নয়ন করতে এই মাহফিলটা করছেন, তাহলে পুরুষদের জন্য সর্বপ্রথম আমল সলিহা কি?
নামাজ। কি?
নামাজ। কি নামাজ পড়ছে জোহরে, কিসের?
নামাজ। নামাজ পড়ছে জোহরের, কিসের? জোহরের নামাজ পড়ছে হাজি মানুষ, কথাটা বোঝেন নাই?
জোহরের নামাজ পড়ছে হাজি মানুষ, কথাটা বোঝেন নাই?
এখন পাতারে গেছে, আপনাদের এদিকে কি বলে, পাতার বলে?
এখন পাতারে গেছে, আপনাদের কি বলে পাতার বলে, হাতে গেছে ধান দেখা, যায় দেখে ওই হাজি সাহেবের জমি হচ্ছে নিচার, আর আরেকজনের জমি হচ্ছে উঁচা।
এই খাটে গেছে ধান দেখার জন্য, যায় দেখে ওই হাজি সাহেবের ভিউ হচ্ছে নিচার, কি, আর আরেকজনের জমি হচ্ছে উষার। এই উঁচু জায়গাতে পানি বান্ধা আছে।
এই উঁচু জায়গাতে পানি বান্ধা, জোহরের নামাজ কিন্তু পড়ে গেছে।
জোহরের নামাজ কিন্তু পড়ে গেছে, কি করে গেছে?
কি করে জোহরের নামাজ পড়ে যায় দেখে যে কেউ নাই,
জোহরের নামাজ পড়ে গেছে। যায়া দেখে যে কেউ নাই, কেউ দেখতেছে না, কথাটা বোঝেন নাই, কেউ দেখতেছে না।
কেউ দেখতেছে না, কথাটা বোঝেন নাই, কেউ দেখতেছে না।
হাজী সাহেব ওখানে পেশাব করে বসছে।
হাজি সাহেব পেশাব করে বসছে।
এখন বলেন, নিচে জায়গা হচ্ছে হাজী সাহেবের জমি, আর উপরেরটা আরেকজনের জমি।
এখন বলে নিচে জায়গা হচ্ছে হাজি সাহেব, আর উপরে একটা আরেকজনের জমি।
হাজী সাহেবকে ওখানে পেশাব করে বসছে?
হাজি সাহেব পেশাব করে বলছে, আপনাদের এটাই মনে হলো?
আপনাদেরকে এটাই মনে হলো? হ্যাঁ, পেশাব করে বসছে, পানি কাটা দিচ্ছে বারে, কি দিচ্ছে?
হ্যাঁ, পেশাব করে বলছে, পানি কাটা দিচ্ছে বারে, কি দিচ্ছে?
পানি কাটা দিচ্ছে।
পানি কাটা দিচ্ছে।
এখন বলেন কি স্টাইল, কেউ দেখে নাই, চারিদিকে তাকা দেখছে কে রে, কেউ নাই।
এখন বলেন কি কেউ দেখে নাই, চারিদিকে দেখে কেউ নাই।
এখন বলেন তো হাজী সাহেব কি পেশাব করে বসলো?
এখন বলেন হাজি সাহেব পেশাব করে বসলো, কি জন্য বসলো?
কি জন্য বসলো? সুযোগ পাওয়া গেছে, দে না কাটা, নামাজ কিন্তু পড়ে গেছে, কথাটা বোঝেন নাই?
পায়ে গেছে, দে না, নামাজ কিন্তু পড়ে গেছে, কথাটা বুঝেন নাই?
এই জন্য মা বোনেরা যারা পর্দার ভিতরে আছেন, আপনি যদি পর্দা না করতে পারেন, আপনি যতই রোজা করেন, নামাজ করেন, আমল করেন, পর্দা যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো আমলে কাজে আসবে না।
এই জন্য মা বোনেরা পর্দার ভিতরে আছেন, পর্দা না করতে পারেন, আপনি যতই রোজা করেন, নামাজ পড়েন, আমল করেন, পর্দা যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার আমলে কাজে আসবে না, আসবে আসবে না।
আসবে? আসবে না। কিন্তু এখানে যারা বসে আছেন, যাদের যুবক ছেলে পেলে আছে, যাদের হাতে মোবাইল আছে, স্মার্টফোন, কথাটা বোঝেন নাই, ছোট্ট বাচ্চা যখন পেশাব করে মায়ে কি করে, তাড়াতাড়ি পেশাবটা পরিষ্কার করে।
এখানে যারা বসে আছেন, যুবক ছেলে পেলে আছে, যাদের হাতে মোবাইল আছে, স্মার্টফোন, কথা বোঝেন নাই, ছোট্ট বাচ্চা পেশাব করে মায়ে কি করে, তাড়াতাড়ি পেশাবটা পরিষ্কার করে, আপনার সোনা মার্শাল পেশাব করে প্যান্ট ভিজা ফেলে দেয়।
কিন্তু আপনার সোলা মার্সল পেশাব করে প্যান্ট ভিজা ফেলে দেয়। আপনার চোদ্দ বছরের, পনেরো বছরের, একুশ বছরের একটা ছেলে পেশাব করে প্যান্ট ভিজে ফেললো।
আপনার চোদ্দ বছরের, পনেরো বছরের, একুশ বছরের একটা ছেলে পেশাব করে প্যান্ট কেমন করে ভিজে ফেললো?
বলবেন হুজুর কেমন করে ভিজে ফেললো? এই যে টাইট ফিটিং একটা প্যান্ট পরছে, পরার পরে যেখানে পেশাব সেখানে সেন খুলে মারা দেয়।
এই যে টাইট ফিটিং একটা প্যান্ট পরছে, পরার পরে যেখানে পেশাব সেখানে সেন খুলে মারা দেয়।
কথাটা বোঝেন নাই? প্যান্ট পরছে কি স্টিচ টাইট, এখন ওই প্যান্ট পরলে কি বসে থেকে পেশাব করা যায়?
প্যান্ট পরছে কি টাইট, ওই প্যান্ট পরলে কি বসে থেকে পেশাব করা যায়?
হ্যাঁ, যেখানে পেশাব চায় ওখানে দাঁড়া থেকে সেন খুলে দিল, মারা মারা দেয়, ভাই মানুষ হচ্ছে রে, তাড়াতাড়ি করে লাগা ছেড়া দিল।
যেখানে পেশাব করে ওখানে দাঁড়ায় থেকে সেন খুলে মারা দেয়, ভাই তাড়াতাড়ি করে লাগা।
এখন বলেন তো, ওই যে যে দুই চার ফোঁটা ভিতরে থাকলো, এই দুই চার ফোঁটা যায় এই ভিতরে যে গোড়ার রক, এই রকটা মারা ফেলে দিল।
এখন বলেন তো, ওই যে দুই চার ফোঁটা ভিতরে থাকলো, দুই চার ফোঁটা যায় এই ভিতরে যে রক, এই রকটা মারা।
তাহলে আপনার ওই চব্বিশ বছরের একটা ছেলে প্যান্ট ভরার মতে তার পেশাব পরিষ্কার করে দেওয়া লাগবে না?
তাহলে আপনার ওই চব্বিশ বছরের একটা ছেলে তার পেশাব পরিষ্কার করে দেওয়া লাগবে।
হ্যাঁ, কি পাচ্ছেন কি আপনারা? কি পাচ্ছেন?
কি
সমাজটা একবার শেষ করে দিছে। আজ থেকে দশ বছর আগে কোন দেওয়ালে দেখছেন কোন কলিকাতা হারবালের অ্যাডভাইস?
দশ বছর আগে কোন দেওয়ালে দেখছেন কোন কলিকাতা হারবালের অ্যাডভাইস?
হ্যাঁ, কোন দেওয়ালে দেখছেন?
হ্যাঁ, কোন দেওয়ালে দেখছেন?
আর এখন প্রত্যেকটা দেওয়ালে কলিকাতা হারবালের অ্যাডভাইস, যে অমুক ওষুধ খেলে আপনি কি আগা চিকন, গোড়া মোটা, হ্যাঁ আপনার কি গোড়ার রগ মরে গিয়েছে, তাহলে এই ওষুধটি খান, লেবেল হয়ে যাবে।
আর এখন প্রত্যেকটা দেওয়ালে কলিকাতা হারবালের অ্যাডভাইস, অমুক ওষুধ খেলে আপনি কি আগা গোড়া মোটা, হ্যাঁ আপনি গোড়ার রগ মরে গিয়েছে, তাহলে এই ওষুধ লেভেল হয়ে যাবে।
কি জঘন্যতম একটা সমাজ হয়ে যায় না আমাদের সমাজটা?
আমাদের সমাজ আজ থেকে দশ বছর আগে কেটে এক কথা কন্যাকে ছিল।
হ্যাঁ, আজ থেকে দশ বছর আগে কেটে ছিল, এ কথা কন্যাকে ছিল, এখন ওপেনে করতেছে।